সকালের কাজবাজগুলো সেরে ব্রাশটা হাতে করে নিয়ে চলে আসলাম এই মাঠের দিকে। এই সামনে পুকুর আর একদম খোলা বাতাসে একটু ব্রাশটা করব, মানে এত গরম লেগে গেছে কি বলবো। কাজগুলোর সাথে সাথে মনে হচ্ছে যেন সে স্নান করছে আর পুরো গা দিয়ে মনে হচ্ছে আগুন বার হচ্ছে, এত গরম এই সকালে, মানে এত সকালে। আর এইদিকে দেখো একটু মেঘলা, মানে এই মেঘলাটার জন্য আরও যেন ঘুমটা একটা গরম, মনে হচ্ছে যেন কুয়াশা পড়েছে শীতকালের মতো। ঠিক পুকুরটার ওইদিকে দেখো পেছনে বাজারের ওই পাশটা করে একদম মানে সেই কুয়াশার মতো ধোয়া ধোয়া উঠছে। তো এদিকে মাম্মা মামি সবাই, আর একটু সকালের দিকে মানে ভোরের দিকে একটু ছিপছিপ করে বৃষ্টিও হয়েছে দু এক ফোঁটা, ঘাসগুলো একটু একটু ভেজে ভেজে আছে, মাটিগুলো একটু সোদা মাটি, সেই যে গন্ধটা বার হয় ওইটাই বার হয়েছে, এরকম একটা ব্যাপার। তো যেহেতু ওই বৃষ্টিটা হয়ে গেছে, আরও যেন সেই গুমসানি একটা গরম বার হচ্ছে, এই মাটি থেকে ভাব উঠছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওই জন্য কাজটা সেরে চলে আসলাম সোজা ব্রাশটা হাতে নিয়ে, এখানে একটু ঘুরে ফিরে ব্রাশটা করে নেবো। তো তার আগে তোমাদের সাথে তো ইন্ট্রোটা বলাই হয়নি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে, আমি তো খুব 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 ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এদিকে তোমাদের দাদাভাই শুয়েছিল, ও ও আর কি উঠে ফ্রেশ হতে গেছে। তো এইদিকে মন্দু আর মাম্মাম হচ্ছে, মানে মন্দু ঘরটা ঝাড় দিতে আসছিলো, আর মাম্মাম তো আমার একদম মানে কাজের মাস্টারিনি, মানে সব কাজে আমাকে হেল্প করে, এরকম একটা ব্যাপার। আর এইটুকু বয়সে কিন্তু ওর কাজের মানে কি বলবো পরিপাটি অ্যাডভার্টটাও খুব বড় মানুষের মতো, একদম খুব সুন্দরভাবে করে নিখুঁত। তো দেখো ওকে আর ঝাড় দিতে দেবে না, এটুকু ও দেবে। তো আমি বললাম ঠিক আছে, বাচ্চা মানুষ, ও আর শুনবে না, কারণ বায়না করছে, তো ও দিয়ে নিক, তারপর তুমি আবার ভালো করে দিয়ে দিও। তো ঘরটা যেহেতু ঝাড়ু টাড়ু দিয়ে বার করে দিয়েছে, একবারে ও মানে বিছানা টিছানা তুলে একবার ঝাড় দিয়ে দিল। আর আমি এদিকে তো সমস্ত বাইরের কাজ টাজগুলো সেরে নিয়েছিলাম। তো এবারটা যাবো সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে একটু সকালের মানে জলখাবার বলতে কি করব, ওই তো ওই কদিন মানে কি বলবো হুটোপাটাই, ওই যখন যেমন তেমন করা হয় সেভাবে হয় না। আর আমাদের দেখবে মানে আমাদের না গ্রামে চাষির বাড়ির দিকে সকালবেলা কিন্তু ভাত খাওয়াটা এটাই, কারণ ভাত টাত খেয়ে ধরো মাঠে চলে যায়, আবার না হলে সকালেই চা মুড়ি। আমাদের তো মানে সকালে ডেলি এক গামলা করে, আগে এর থেকেও বড় বড় গামলায় করে মুড়ি মেখে খাওয়া হতো, এখন সেটা মানে খুবই কম হয়ে গেছে, কিন্তু তবু রেগুলার মুড়িটা চলেই। মানে বাবা মুড়ি চা খেয়ে মাঠে চলে যায়, তবে এসে আবার ধরো নটা দশটার দিকে ভাত খেয়ে আবার মাঠে যায়, এটাই। তো এইদিকে একটু মানে চা মুড়ি করলাম, তোমাদের দাদাভাই উঠেছে, উঠে ব্রাশ করছে, তো বললো একটু চা করো, খেয়ে একটু বাজার যাবো। তো ওই জন্য বন্ধুকে বললাম তুমি মুড়িটা মাখো, আমি একটু চা করি রচা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ভাতের ওপরে মোচাটাও দিয়ে দিয়েছি, ওই ভাপে ভাপে একটু সেদ্ধ হয়ে যাক, কারণ মোচাটা যেহেতু বাটতে হবে, ওই জন্য ওইদিকে ভাপ হতে থাক। আর এইদিকে দেখো এই যে যে চাটা করছি, এটা দেখতে পাচ্ছ চায়ের মধ্যে কত পরিমাণে এলাচ আর কি দেওয়া। এটা হচ্ছে রেড লেবেলের তোমার বার্ড লিফ এলাচি চা। এটাতে পুরো একটা এলাচের মানে এলাচের ফ্লেভারটা আসে, মানে এটাতে দুধ চা খেতে তো দারুণ লাগে, ওয়াও। আর লিকারও দারুণ, মানে চায়ের ফ্লেভারের সাথে একটা এলাচের স্মেলটা আসে, সেই লাগে। তো এটা কিন্তু কিছুই না, সিম্পল চা, যে চাগুলো আমরা খাই ওই চায়ের মধ্যেই কিন্তু চায়ের পরিমাণ বুঝে কয়েকটা এলাচ থেতো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে, কারণ এটার মধ্যে এক্সট্রা কিছুই নেই, এলাচি মেশানো, ওই জন্য এলাচি চা আর কি। স্মেলটাতেই আর কি মনটা ভরে যায়, ওয়াও লাগে। তো এদিকে চা মুড়ি খেয়ে আমি একটু এদিকে আসলাম, তো আমাদের চা মুড়ি খাওয়া গেছে, ওদিকে তো মানে ভাত চাপিয়ে দিয়েছি, মোচাটাও হচ্ছে। তো এদিকে দেখো আমাদের এই যে জবা ফুল গাছটা, এটা একটা সাদা জবা, এত পরিমাণে ফুল ফোটে, মানে অসংখ্য ফুল ফোটে। তো ভোরের দিকে তো সবাই পুজোর জন্য তুলে নিয়ে যায়, দেখো নেওয়ার পরেও কিন্তু গাছটাতে এখনও অনেক ভর্তি ফুল, যেহেতু এটা অপরের দিকে তো নিতে পারিনি। আর এইদিকে দেখো একটা গাছে সাদা আর গোলাপি ফুল, ওই পাশের পাঁচিলের ওইদিকে চলে গেছে, ওটা হচ্ছে গোলাপি ফুল ফুটেছে ওই ডালটাই পুরোই। আবার নিচের এদিকেও ছিল গোলাপি, তো ওইগুলো তুলে নিয়েছে, মানে একটা গাছের চারিপাশেই গোলাপি সাদা মিলেমিশে ফোটে। তো ওই যে গোলাপি ডালটা যদি কেটে লাগিয়ে দেওয়া হয় না, ওই তখন কিন্তু ওই গাছটাতে পুরোই গোলাপি ফুটবে। তো ভেবেছি আমি ওই ডালটা কেটে লাগাবো, কারণ হচ্ছে এদিকে দুটো ডালে গোলাপি ফোটে, আমার কাকাদের বাড়িতে সাদা এই গাছ থেকে কেটে গোলাপি ফুল লাগিয়েছে, তারপর গোলাপি ফোটে। আর এদিকে দেখলে সজনা গাছটাতে এত পরিমাণে সজনে ডাঁটা, মানে কেবল হচ্ছে নালতলা আনতে, তো এখন খাওয়া যাবে না, একটু বড় না হলে, মানে এক সপ্তাহ পরে ওই ডাঁটাগুলো একটু বড় হবে তখন খাওয়ার মতো। তো এটা বারো মাসের গাছ আর কি, মানে এক চালান করে হয় আবার এক চালান করে ধরে। তো এখন বোঝা যাচ্ছে না, একটু যেহেতু ছোটো, একটু বড় হয়ে গেলে তখন আর পাতা দেখা যাবে না, পুরো মানে ডাঁটাই ভরে যাবে, যেহেতু লম্বা লম্বা হয়ে যাবে, আর ডাঁটার ভারে গাছটাই ভেঙে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, তো এদিকে নিয়ে এসেছে জিওল মাছ, আর মানে মাছ আনতে বারণ করেছিলাম আমাদের জন্য, যেহেতু মোচা হবে তো ওই জন্য, আর বড় মাছ তো খাওয়াই হয়, ছোটো মাছ পেয়েছে চান্দা নিয়ে এসেছে, আর জিওল মাছগুলো জিয়ে একবার বোনের জন্য কটা রান্না করে দেবো। তো চলো এখন মাছগুলো আমি ভালো করে কুটে বেছে নিই। তো ওইদিকে ভাতটা হতে হতে মাছগুলো যে মানে কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছে, দেখো একদম ফ্রেশ টাটকা মাছ, আর চাঁদা মাছগুলো কিন্তু ভীষণই টাটকা। তো এই মাছগুলো কাটতে একটু অসুবিধা, কারণ ভীষণ কাটা কাটা তো মাছের ওই পাখনাগুলোতে একটু হাতগুলোই মানে খোঁচা খোঁচা লাগে। তো যাই হোক সুন্দর করে কেটে বেছে নিয়েছি, কারণ মাছগুলো কাটাতে কোনো ঝামেলা নেই, একদম পরিষ্কার মাছ এই মাছগুলো। তো যাই হোক এদিকে আমি মাছগুলো মানে যতক্ষণ কাট মানে কাটা বাছা করছিলাম ততক্ষণ মন মানে মন্দিরা এদিকে ওই মোচাটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ভাতটা নামিয়ে ও মোচাটা বেটে ডালটা বেটে দিয়েছে, যাতে আমার আর কি উনানটা কামাই না যায়। তারপরে আমি এদিকে মাছগুলো ধুয়ে বেছে নিয়ে এসে এদিকে দেখো আমি দুই উনানে আর কি চাপিয়ে দিয়েছি, যেহেতু মোচার বড়াটাও করতে হবে, আবার মোচার বড়াটা না আস্তে আস্তে ভেজে অনেকটা সময় লাগে, যেহেতু অনেকটা পরিমাণে। তো এদিকে বড়াগুলো আমি উনানে ভাজছি, যেহেতু অনেকটা আস্তে আস্তে ভাজতে হবে অনেকটা সময় ধরে। আর এদিকে তোমার গ্যাসে মাছ চচ্চড়িটা করে নেবো ভাবছি, তো ওই জন্য মাছটাও আর কি ভাজতে দিয়েছে, আর মাছটা অনেক পরিমাণে।
ভাত তো হয়ে গেছে না দিদি?
তো আজকে মানে অর্ধেকটারও বেশি রান্না করছে, আর অল্প কটা আর কি রেখে দিলাম ফ্রিজে, কারণ এতটা পরিমাণে করেও হবে না। তো চলো রান্না বান্নাটা করে নিই।
তো রান্নাবান্না কমপ্লিট ফাইনালি। তো এইদিকে দেখো আজকে রান্নাবান্না হয়েছে মোচার বড়া, আর এদিকে হয়েছে তোমার হচ্ছে মাছ চচ্চড়ি আলু পেঁয়াজ দিয়ে, আর এদিকে আছে ভাতটা বেড়ে নিয়ে এসেছি, যেহেতু হাঁড়ি কড়াই সব বার করে দিয়েছি আর কি মাজবো, তো ওই জন্য ভাতটা ডেকচিতে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে মানে মাংসের মতো করে মোচার ধোকা, মোচার বড়া করে তোমার হচ্ছে আলু দিয়ে সমস্ত পেঁয়াজ রসুন মশলা টশলা দিয়ে মাংসের মতো করে ঝোল করেছি। ও এটা খেতে যা ভালো লাগে কি বলবো। আর মোচার বড়া কোনো কথাই হবে না, আমাদের সবার প্রিয়, বিশেষ করে তো আমার বাবা তোমাদের দাদাভাই। তো খাওয়া দাওয়া করে এইদিকে হচ্ছে আমি চলে এসেছি কলপারে বাসন কোসনগুলো নামিয়ে। তো বাসন কোসনগুলো মেজে দেখতে পাচ্ছ মোটরের ঘরে পরে সব জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে যে হাঁড়িটা মাজলাম, যেহেতু উনানে রান্না হচ্ছে, তো ওই মা কী করে ওই একদিন পরপরই মেজে নেয়, আর আমি যেহেতু একটু সময় করতে পারিনি ওই জন্য আমার দু তিন দিন হয়ে গেছে, তো ভাবলাম কি আজকে মেজে নিই। তো ওই যে গ্যাসে রান্না করি ওই জন্য অল্টারনেট করে মানে উনানে যেহেতু একটু মানে কম হয়, তো ওই জন্য আর কি দু তিন দিন পরে আর কি মাজি। তো ভাবলাম আজকে মেজে দিই, যেহেতু সময় আছে, আজকে আর হসপিটালে যাওয়া নেই, তো সেই জন্য ওই টাইমটা ফাঁকা আছে, ওই জন্য ভাবলাম কি চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানের আগে এই কাজগুলো সেরে নিই। কারণ এই কালি হাঁড়ি কড়াই না, সত্যি কথা বলতে না বিয়ের আগেও কোনো দিন মেজেছি না বিয়ের পরও, আর ধরো গ্যাসেই রান্না করি কোয়ার্টারও, তো মাজা হয় না। তো আমার কালিটা হচ্ছে আমার সবথেকে বিরক্তিকর জিনিস, কিন্তু কিছু করার নেই, মাঝে এমন না মাজতে পারি না, সবই পারি। মানে এই যে কথাই আছে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব। তো তারপর দেখো হাঁড়ি কড়াই মেজে কালি টালি ছাড়িয়ে এদিকে চলে এসেছি। দেখো মানে এই যে আমাদের যে খোলা মাঠটা মানে বাউড়ার ওপরে বাসটা বলে, তো এটার উপরে যে সেই গোবরগুলো মানে সকালে যে বার করে দেওয়া যায়, তো মা এখানে আর কি ঘুষি দেয়। তো আমাদের এখন গোবরগুলো কাকি মানে ঘুঁটো দিয়ে দিচ্ছে, যেহেতু মা নেই বুঝতে পারছো, আমি তো মানে গোবরে হাতই দিই না, বাবাই সকালে মানে গোবর টোবর বার করে, কিন্তু এইদিকে রয়েছে। আমি আর বোন এদিকে এসেছিলাম, তো দেখলাম গোবরগুলো রয়েছে, ওই বললো যে দিদি তুই এগুলো এরকম করে দিয়ে দে, তাহলে শুকিয়ে গেলে কিন্তু জ্বালানি হয়ে যাবে, নাহলে মেঘ করছে আবার বিকেলে যদি বৃষ্টি টিষ্টি আসে রাতে তাহলে শুধু নষ্ট হয়ে যাবে। দেখো মা যা দিয়ে রেখেছিলো সেই হসপিটালে চলে গেছে, আমি জানিও না, এদিকে আসবো না তুলিও না, তো কাকিও দেয়, তো কাকি তুলে গুছিয়ে রেখেছে। আর এইগুলো তো একটু শুকিয়েছে একটু শুকায়নি, তো ওইগুলো ঢাকা টাকা দিয়ে এসে দেখো স্নান টান করে নিয়েছি। স্নান করে আজকে শাড়ি পরেছি, মানে একদম সেই বলে না গৃহবধূ গৃহবধূ ব্যাপার একটা। তো যাই হোক সব কিছু পারি, কিন্তু এমন নেই কোনো কাজ পারি না। মানে বলে না নারীরা এমনই, যে পাত্রে রাখবে সেই পাত্রেরই আকার ধারণ করে, তো হচ্ছে সেরকমই। তুমি যেখানে রাখবে গ্রামে থাকলে গ্রামের মতোই ঠিক মানে জীবনযাপন সব কিছু পারি, গ্রামের হালচাল সব কিছু, টাউনে বলো সব জায়গায় যে জায়গায় রাখবে সে জায়গায় ঠিক মানিয়ে নিতে পারবো, কোনো কিছুতে মানে অসুবিধা নেই। তো এদিকে স্নান টান করে জামা কাপড় ছিল তো ধুয়ে গেছে, এখন এগুলোকে মেলে দিচ্ছি। আর শ্যাম্পু করেছি, দেখতে পাচ্ছ আমার হচ্ছে সবথেকে আলসেমি হচ্ছে এই যে শ্যাম্পু করে চুলের মানে এমনি রেগুলারে মাথাটা মোছাতে, তো ওই চুলের জলটাতে পুরো পেছনের ওই কাপড়গুলো সব ভিজে যায়। তো যাই হোক তারপরে একটু রেস্ট টেস্ট করার পরে এখন বিকেলে দেখো সেই দুপুরবেলা যে বাসন কোসন মেজে রেখেছিলাম সব, তো ওগুলো আর তোলা হয়নি, তো এখন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এগুলোকে এখন হচ্ছে তোমার রান্নাঘরে তুলে রাখবো, কারণ আবার রাতে রান্নার সময়ই লাগবে, ওই জন্য একবার সোজা নিয়ে চলে আসলাম হাঁড়ি কড়াই এদিকে। আর এদিকে দেখো আমি সন্ধ্যাবেলা ভাত বসিয়ে দিয়েছি এদিকে গ্যাসে, ওই যে রাতের ভাত বা সকালেও দু একদিন হচ্ছে গ্যাসে করি, ওই জন্য অত না। তো রান্না বান্না করে খাবার টাবার গুছিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আমরা একটু বেরিয়ে চলে এসেছি। আজকে সুমন আর তোমাদের দাদাভাই দুজনে গেছে, সুমন এসছে, তো ওরা দুজনে গেছে, আমরা যাইনি আজকে, কারণ আমি একটু পার্লার যাবো বলে আমি আর মন্দিরা চলে আসলাম স্কুটিটা নিয়ে। তো প্রথমে এখানে আসলাম, ভাবলাম একটু এখান থেকে ঘুরে ফিরে মাম্মামকে একটু ঘুরি টুরি নিয়ে যাই। তো এই মাঠে একটু বসে টসে সময় কাটিয়ে তারপর যাবো পার্লারে। তো এখানে মাম্মামকে একটু যে আসলে ও তো দোলটা খাবে। আর দেখো এক একটা জায়গায় কেমন দলে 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 লোক বসেছে, আর গাড়ি বাইক এখানে তো মানে পুরো ভিড়ে যায়, আর যত রাত হয় তত যেন লোকের চাপটাও বেশি বাড়ে। তো এখানে আসবো, আর এখানকার ফেমাস এই যে আমরা যখন স্কুলে পড়তাম, দেখো দেখছো পিছনে যে সাদা সাদা স্কুলটা, এটা হচ্ছে শক্তিনগর বয়েজ, মানে আমার যেটা এইচএস এখান থেকে পাস। তো এই স্কুলে যখন টিফিনটা দিত তখন এই যে আমাদের ধলা কাকুর ঝালমুড়ি, একদম মানে কি বলবো, বলতে পারো একদম বিখ্যাত ঝালমুড়ি, সেই টেস্ট সেই লেভেলে। তো এখান থেকে ঝালমুড়ি মানে এখানকার যেগুলো আমাদের স্কুলে সব টিফিন ছিল সেগুলো আবার বিকেলেও এখানে বসে। তো ঝালমুড়িটা অনেক দিন থেকে খাবো খাবো করে দুদিন এসি বন্ধ ছিল, বসেনি যে কোনো কারণে। তো আজকে খোলা দেখেছি, আজকে ঝালমুড়িটা নিয়ে নিলাম। আর ঝালমুড়ির সাথে তো একটু চপ না হলে চলে বলো, এখানে গরম গরম চপ ভাজছে। তো দেখো আলুর চপ আর ঝালমুড়ি, এটাই এখন আমরা বসে বসে এই গ্যালারিতে। আগে ঠিক স্কুল টাইমে কিন্তু যখন টিফিন দিত আমরা বন্ধু বান্ধব সবাই মিলে বসে এখানে গ্যালারিতে বসে আড্ডা দেওয়া, এরকম টিফিন খাওয়া সব। ওই যে বললাম না, এখানে আসলেই ঠিক মানে সেই শৈশব থেকে শুরু করে একদম মানে সেই মানে বিয়ের আগে পর্যন্ত পুরো স্মৃতিগুলো যেন মানে উতলে উতলে ওঠে, সেই মনের মধ্যে জাগরণ হয়। কিন্তু কিছু করার নেই, এই হচ্ছে জীবন, এটাকেই মানিয়ে চলতে হবে। এর জীবন তো থেমে থাকে না বলো, সময়ের সাথে সাথে চলতেই থাকে। তো ওখান থেকে মুড়ি চপ খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি স্কুটি নিয়ে, এখন যাবো পার্লারের দিকে। তো তোমাদের দাদাভাই বললো কি যাও তুমি হচ্ছে অনেক দিন থেকেই ও বলছিল যে হেয়ার কাটিং করো, কারণ দেখো হেয়ারটা কাটিং করার পরে না একটু যখন বড় হয়ে যায় সেটার কিন্তু শেপটা নষ্ট হয়ে যায়। তো আমি এর আগেরবার হচ্ছে লেয়ার দেওয়া যেহেতু ছিল তো আর স্টেপ মানে ওই লেয়ার দেওয়া ছিল আর স্ট্রেট করা ছিল, তো স্ট্রেট করলে চুলে তো বারোটা পুরো বেজে যায়। আমি আর জীবনও করবো না, এটা আমার মানে কি বলবো প্রতিজ্ঞা বলতে পারো। কারণ এই আর এই দিদিভাইটা এত সুন্দর পার্লার, দেখো মানুষ চাই যে না ঠিক করে মানুষকে ভুলিয়ে ভালিয়ে যে না স্ট্রেট করো হলেই তোমার টাকা। আমি বললাম যে দিদিভাই, তোমাদের দাদাভাই বললো না হলে স্ট্রেটটা করে এসো, উনি বললো না আমি করে দেবো না তোমার চুলে, কারণ আমি আমার কাছে যেই আসে আমি বারণ করি, করলে একদম চুলের সর্বনাশ। আর এখানে একটা দিদিভাই আইব্রো করতে এসলো, ও বললো যে স্ট্রেটটা আমি করে আমার চুলটা এরকম হয়ে গেছে। সত্যি এত লম্বা লম্বা চুল ছিল কি বলবো, বিয়ের আগের থেকে মানে তারও আগে। তো সেসব পুরোনো ছবি ভিডিও দেখলে, আমার কাকার বিয়েতে একটা ভিডিও আছে, মানে যদি কোনোদিন পারি তোমাদেরকে দেখাবো, এত মোটা বেনি হয়েছে সেই ভিডিওটা আমি কোনোদিন দেখি না জানো তো। একদিন দেখতে বসেছি আমি আমার দিদি সবাই মিলে, আমার চোখ দিয়ে অঝরে জল পড়ছে যে সেই চুলগুলো কোথায় গেল, তার এক অংশের এক অংশ নেই। তো যাই হোক কিছু করে না, সবারই তো একটা আয়ু আছে তাই না, আমরা যেমন সারা জীবন বাঁচবো না, চুলেরও একটা আয়ু আছে, সারা জীবনই থাকবে না, তো যেটুকু আছে সেটুকুই যত্নে রাখি। তো তবুও যে পার্লারে যাই দেখো হেয়ারটা কাটিং করে নিলাম, সেই বলে যে এখনও যা আছে তোমার যথেষ্ট আছে, ঠিকঠাক করে মেনে মানে মেনটেন করে রাখো, কিন্তু সেটাই করা হয় না। তো আমি এটাকে পুরো হচ্ছে তোমার ইউ কাট দিলাম, আর দেখো চুলটা অনেকটা ছোটো করে ফেলেছি, আর সামনেটা আর কি লেয়ার দিয়েছি। আমি সাধারণত লেয়ার কাটটাই দিই, কারণ আমার ভীষণ পছন্দের একটা কাটিং লেয়ার কাট। তো এবার দিলাম না, কারণ ওই চুলের কি বলতো মানে যেহেতু স্ট্রেট দেওয়ার পরে পিছনটা পুরো একদম মানে ইয়ে হয়ে গেছে, তো ওই জন্য ইউ কাট দিয়ে আগে একটা শেপ নিয়ে আসি, তারপরে এবার পুজোর মধ্যে যখন মানে পুরো একটা চুলের একটা ইয়ে চলে আসবে তো তখন আবার আর কি লেয়ার দিয়ে দেবো। আর লেয়ার কাটিংটা তোমাদের দাদাভাইয়েরও ভীষণ পছন্দের, ওই জন্য সামনে একটা লেয়ার দিচ্ছি আর বাদ বাকিটা ইউ দিয়ে দিলাম। তো দেখো আমার চুল কাটা ফাইনালি হয়ে গেছে, আর এই হচ্ছে আমার চুলের ফাইনাল লুক, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো দেখো চুল কাটার পরে পুরো একটা অন্যরকম লাগছে। দেখো কতটা লম্বা চুল ছিল আর কেটে কতটা করেছি দেখো, একদম মানে কি বলবো অনেক ছোট হয়ে গেছে। তো যাই হোক, এটা আমার ফাইনাল চুল। তবে কি বলতো, মানে চুলের এমনি গ্রোথটা ঠিকই আছে, কিন্তু ওই যে বললাম না যেহেতু ওই স্টেপ দেওয়ার পর নিচের দিকটা একদম হালকা হয়ে গেছিলো, ওই জন্য কেটে একটা দেখো ঠিকঠাক একটা ইসে নিয়ে এসেছি প্রসেসে। তো চলো, হ্যাঁ আমার হয়ে গেছে ফাইনালি, এবার বাড়ি চলে যাই। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।